দ্য গার্ডিয়ানের প্রতিবেদন, হাসিনার স্বৈরাচারী হবার পেছনে ভারতের ভূমিকা। এবং সর্বশেষ জানাবো, হাসিনার দোসর বিতর্কিত সেই পুলিশ সদস্যরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন, হাসিনার স্বৈরাচারী হবার পেছনে ভারতের ভূমিকা। বিজেপি ও কংগ্রেস উভয় দলের সাথে হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। 1975 সালে তার বাবা শেখ মুজিবুর রহমানকে হত্যার পরও তাকে আশ্রয় দিয়েছিল ভারত। সে সময় তিনি তার স্বামী সন্তান সহ 6 বছরের বেশি সময় ভারতে নির্বাসনে ছিলেন। এই সম্পর্ক bangladesh কে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে বিশ্বস্ত আঞ্চলিক মিত্র হতে সাহায্য করে। এই সম্পর্কের কারণে bangladesh কে চীনের খপ্পর থেকে দূরে রাখতে পেরেছিল ভারত। 1996 থেকে 2001 পর্যন্ত তার প্রথম মেয়াদে এবং তারপরে 2009 এর পর আবার নির্বাচিত হয়ে হাসিনা গুরুত্বপূর্ণ জলপথে ভারতকে অ্যাক্সেস দেয়। ভারতীয় ব্যবসায়ীদের bangladesh এ লাভজনক চুক্তি করার অনুমতি দেয়। পাশাপাশি অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার মাধ্যমে ভারতকে প্রভাব বিস্তারের সুযোগ দেয়। বিনিময়ে হাসিনার শাসন ব্যবস্থা ক্রমবর্ধমান নিপীড়ক ও স্বৈরাচারী হয়ে উঠলেও ভারত চোখ বন্ধ করে রাখে। শুধু তাই নয়, বরং ভারতীয় কর্মকর্তা ও মন্ত্রীরা আন্তর্জাতিক সম্প্রদায়কে চাপ দেয় হাসিনার নেতৃত্ব মেনে নিতে, এমনও অভিযোগ রয়েছে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, 2024 সালে নির্বাচনের আগে হাসিনার ওপর চাপ কমানোর জন্য ভারত যুক্তরাষ্ট্রের সঙ্গে তার ঘনিষ্ঠতার সম্পর্ক ব্যবহার করে। নির্বাচনের পরের মাসগুলোতে bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস এবং ডোনাল্ড লু নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে তা নিশ্চিত করার জন্য একটি সমন্বিত প্রচারণা শুরু করেন। যাই হোক, ভারতের হস্তক্ষেপের পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন যা করেছিলেন, কথিত আছে যে তিনি হাস এবং লুকে তাদের প্রচারণা থামাতে বলেছিলেন, কারণ ওই প্রচারণায় bangladesh এর বিরোধী দলগুলো হতাশ হচ্ছিল। কারচুপির ব্যাপক অভিযোগের মধ্যে হাসিনা সহজেই ক্ষমতায় ফিরে আসেন। গত 15 বছরে ভারত bangladesh দুই দেশের সম্পর্কের অপ্রচলিত প্রকৃতি ধীরে ধীরে bangladesh এ উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। সব ডিম এক ঝুড়িতে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Munir বলেন, ভারত bangladesh সম্পর্ক মূলত একটি ব্যক্তি এবং একটি দলের সাথে সম্পর্ক হয়ে উঠেছে। জনগণের গণতান্ত্রিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে যা হাসিনার পতন ঘটিয়েছে, তার পরিপ্রেক্ষিতে bangladesh এর প্রতি ভারতের দৃষ্টিভঙ্গি পর্যালোচনা করার জন্য নয়াদিল্লিকে আহ্বান জানিয়েছেন শাফকাত মুনির। শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ এবং নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার এখন দেশ চালাচ্ছে, যে সরকার হাসিনা সরকারের পদক্ষেপের বিপরীতে ব্যাপক সংস্কার এবং জবাবদিহির প্রতিশ্রুতি দিয়েছে। তা সত্ত্বেও ইউনূস জোর দিয়ে বলেছেন, পরিস্থিতি একটি বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি। মুনির বলেন, এখন ভারতের এটা মেনে নেওয়া দরকার যে শেখ হাসিনা চলে গেছেন, তিনি ইতিহাস। সম্পর্কটি সম্পূর্ণরূপে পুনঃস্থাপন এবং পুনরায় চালু করতে হবে। বিভিন্ন দেশের মধ্যে সম্পর্ক সরকার পরিবর্তনের অস্থিরতার কাছে জিম্মি হতে পারে না। ভারত bangladesh সম্পর্কের ওপর আরও ছায়া ফেলার হুমকির একটি কারণ হল ভারতে হাসিনার চলমান উপস্থিতি, যদিও তার পরিবার বলেছে এই অবস্থান অস্থায়ী। হাসিনাকে ফেরত পাঠানোর জন্য bangladesh থেকে এখনও আনুষ্ঠানিকভাবে অনুরোধ করা হয়নি। তবে তাকে ফিরিয়ে আনার জন্য তার রাজনৈতিক বিরোধীদের কাছ থেকে ক্রমবর্ধমানভাবে চাপ দেওয়া হচ্ছে। গত ৫ আগস্ট হাসিনা পালানোর পর বিক্ষোভকারীরা তার বাসভবনে আক্রমণ করে, সারা bangladesh এ আনন্দ উদযাপন করে। কিন্তু নয়াদিল্লিতে ক্ষমতার করিডোরে হাসিনার শাসনের পতনকে একটি বিপর্যয় হিসেবে দেখা হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা ও অপহরণে ভূমিকা রাখার অভিযোগে শতাধিক মামলা হয়েছে এবং bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডের সাথে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তদন্ত করেছে। হাসিনা সরকার এর আগে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেছিল। হাসিনা ভারত সফরে যে কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করতেন তাও বাতিল করেছে bangladesh সরকার। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের কাছে সরাসরি আবেদন করেছেন হাসিনাকে ফেরত পাঠানোর জন্য এবং অভিযোগ করেছেন যে হাসিনা অন্তর্বর্তী সরকার ও গণতান্ত্রিক আন্দোলনকে ব্যর্থ করার জন্য ভারতে তার নিরাপদ আশ্রয়কে ব্যবহার করছেন। আলমগীর বলেন, আপনাদের কাছে আমাদের আহ্বান, আপনি তাকে আইনি উপায়ে bangladesh সরকারের কাছে হস্তান্তর করুন। দেশের মানুষ তার বিচারের সিদ্ধান্ত দিয়েছে, তাকে সেই বিচারের মুখোমুখি হতে দিন। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির bangladesh এ বিশেষজ্ঞ রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ বলেছেন, ভারতকে গুরুতর গোয়েন্দা ব্যর্থতার বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, যার অর্থ গুরুত্বপূর্ণ আঞ্চলিক পরিস্থিতির জন্য তাকে অপ্রস্তুত করে রেখেছিল। বিপত্তি এবং ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব এবং bangladesh এ ছড়িয়ে পড়েছে। বিপত্তি এবং ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব এখন bangladesh এ ছড়িয়ে পড়েছে। রিয়াজ বলেন, ভারত রাষ্ট্রীয় সম্পর্ক না করে হাসিনা ও তার দলের সাথে তাদের সব ডিম এক ঝুড়িতে রেখে bangladesh এর সাথে অত্যন্ত অলীক নীতি অনুসরণ করেছে। ফলস্বরূপ ভারত এখন নিজের তৈরির একটি অনিশ্চিত পরিস্থিতিতে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ফোনালাপের পর মোদির প্রকাশিত একটি আনুষ্ঠানিক বিবৃতিতে জোর দেওয়া হয়েছিল। মিথস্ক্রিয়াটির মার্কিন পঠন পাঠনে bangladesh এর বিষয় উল্লেখ করা হয়নি। ভারতীয় পক্ষ বলছে, মোদি বাইডেন bangladesh পরিস্থিতির স্বাভাবিকতা, দ্রুত পুনরুদ্ধার এবং আইন শৃঙ্খলা রক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন। মন্তব্যগুলি সীমান্তে খারাপভাবে গ্রহণ করা হয়েছিল। একজন বাংলাদেশি ভাষ্যকার বলেছেন, আমরা স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করছি না, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার চেষ্টা করছি। হাসিনার দোসর বিতর্কিত সেই পুলিশ সদস্যরা এখন ধরাছোঁয়ার বাইরে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এখন পর্যন্ত পুলিশের ১৮৭ জন লাপাত্তা। এই তালিকায় উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও বিভিন্ন স্তরের পুলিশ সদস্য রয়েছেন। গত ৫ আগস্টের পর যারা আর কর্মস্থলে ফেরেননি, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তারা চাকরিতে ফিরতে পারবেন না। বিভাগীয় ব্যবস্থা নেওয়া সহ তাদের অনেকের বিরুদ্ধে ইতোমধ্যে দায়ের হওয়া ফৌজদারি মামলার তদন্ত ও বিচার কাজ আইন অনুযায়ী চলবে। সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে এমন তথ্য জানিয়েছে। এদিকে সূত্র জানিয়েছে, পুলিশের যেসব প্রভাবশালী কর্মকর্তাকে ইতোমধ্যে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে তারাও পলাতক। তবে পলাতক হাসিনা সরকারের অন্যতম দোসর হিসেবে চিহ্নিত প্রভাবশালী পুলিশ কর্মকর্তারা এখনও ধরাছোঁয়ার বাইরে।
যেসব পুলিশ কর্মকর্তা বিক্ষুব্ধ ছাত্র জনতার ওপর গুলির নির্দেশ দিয়ে হতাহত করেন, তাদের গ্রেফতার না হওয়ায় জনমনে ক্ষোভ অসন্তোষ বিরাজ করছে। বিশেষ করে গ্রেফতার নিশ্চিত না করে যারা তাদেরকে পালিয়ে যাবার সুযোগ করে দিয়েছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি জোরালো হচ্ছে। তথ্যানুসন্ধানে দেখা গেছে, পুলিশের পলাতক কর্মকর্তাদের তালিকায় শীর্ষে আছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার ডিআইজি হারুন অর রশিদ। এখনও চাকরিচ্যুত নন। পুলিশ সদর দপ্তরের এই তালিকায় তাকে ১ নম্বরে রাখা হয়েছে। ৫ আগস্টের আগে পরে সংগঠিত আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে হতাহতের ঘটনায় দায়েরকৃত মামলায় আসামির তালিকায়ও তিনি শীর্ষে। এসব মামলার মধ্যে ২০১১ সালে যে ঘটনাকে কেন্দ্র করে এই কর্মকর্তা লাইমলাইটে আসেন, সেই তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি নেতা জয়নাল আবেদিন ফারুককে নির্যাতনের মামলাও আছে। জয়নাল আবেদিন ফারুক নিজেই বাদী হয়ে শেরেবাংলা নগর থানায় মামলা করেন। এ পর্যন্ত আলোচিত এই কর্মকর্তার বিরুদ্ধে ৩৮ মামলায় তার নাম পাওয়া গেছে। সর্বশেষ এই কর্মকর্তা ডিএমপি ডিবির অতিরিক্ত কমিশনার হিসেবে বেশি সমালোচিত হন। ৫ আগস্টের পর থেকে তাকে আর প্রকাশ্যে দেখা যাচ্ছে না। রাজনীতিক সহ আলোচিত বেশ কয়েকজনকে দুপুরের খাবার পরিবেশন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে সমালোচিত হন হারুন। এক পর্যায়ে ডিবি কার্যালয়কে হারুনের ভাতের হোটেল হিসেবে অনেকে ব্যঙ্গ করতে শুরু করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। পুলিশ সদস্যদের পলাতক তালিকায় ৫ জন আলোচিত অতিরিক্ত ডিআইজি, তাদেরকেও কর্মস্থলে অনুপস্থিত হিসেবে দেখানো হয়েছে। পলাতক পুলিশ কর্মকর্তাদের মধ্যে দ্বিতীয় সারিতে আছেন ডিএমপির সাবেক অতিরিক্ত কমিশনার বিপ্লব কুমার সরকার। ছাত্র জনতা সহ নারকীয় হত্যাকাণ্ডের ঘটনায় তার বিরুদ্ধে মামলা হয়েছে ২৭টি। ৫ আগস্টের পরেও তাকে আর পাওয়া যায়নি। আলোচিত সমালোচিত এই কর্মকর্তা কর্মস্থলে আর যোগদান করেননি। ২০১১ সালের তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুককে সংসদ ভবনের সামনে মারধরের ঘটনা ভাইরাল হলে তিনি বিগত সরকারের গুড বুকে চলে আসেন। ওই সময় তেজগাঁও জোনের এডিসি ছিলেন বিপ্লব সরকার। এরপর আর তাকে পেছন ফিরে তাকাতে হয়নি। দফায় দফায় পদোন্নতি সহ গুরুত্বপূর্ণ স্থানে চাকরি করার সুযোগ পেয়ে যান। যে কজন পুলিশ কর্মকর্তা সরকারের শীর্ষে অবস্থান করছিল তাদের মধ্যে বিপ্লব সরকার অন্যতম। প্রায় ১৩ বছর পর সেই জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় আলোচিত সেই হারুন বিপ্লব জুটির মামলাটি করেন জয়নাল আবেদিন ফারুক নিজেই। কর্মস্থলে যাচ্ছেন না অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার, অতিরিক্ত ডিআইজি খন্দকার নুরুন নবী, অতিরিক্ত ডিআইজি SM Mehedi Hasan এবং অতিরিক্ত ডিআইজি সঞ্জিত কুমার রায়, যাদের প্রত্যেকের বিরুদ্ধে ৫ আগস্টের আগে পরে সংঘটিত হতাহতের ঘটনায় একাধিক মামলা করা হয়েছে। এছাড়া এএসপি মিস্টার জন রানা ৫ আগস্টের আগেই চাকরি ছেড়ে দেওয়ার তথ্য জানিয়েছে পুলিশ সদর দপ্তর। তিনি ২ আগস্ট পুলিশের চাকরি থেকে ইস্তফা দেন। রংপুর ডিআইজি কার্যালয় থেকে সেটি পুলিশ সদর দপ্তর হয়ে ২৮ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখায় পাঠানো হয়। পলাতকের ১৮৭ জনের এই তালিকায় ৫ জন ইন্সপেক্টরও আছেন। এছাড়া ১৪ জন এসআই, ৯ জন এএসআই, ৭ জন নায়েক এবং 132 জন কনস্টেবল রয়েছেন। এই কনস্টেবলদের মধ্যে দুজন নারী সদস্য আছেন। সংশ্লিষ্টরা বলছেন, পুলিশের যে অবনতি হয়েছে স্বাধীনতার 51 বছরের ইতিহাসে এটা নজিরবিহীন। শুধু তাই নয়, চরম ইমেজ সংকটেও পড়েছে এই আইন শৃঙ্খলা বাহিনী। প্রায় 1.5 মাস অতিবাহিত হওয়ার পরও দেশের কোথাও এখন আর আইনি ব্যবস্থা নেওয়ার মতো সক্ষমতা পুলিশ গড়ে তুলতে পারেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে যেভাবে নির্বিচারে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এর সব দায় এখন পুলিশের সংশ্লিষ্ট শীর্ষ কর্মকর্তাদের ওপর পড়েছে। এদিকে মনোবল ভেঙে যাওয়া পুলিশ সদস্যদের উজ্জীবিত করতে কাজ করছেন প্রায় 20 বছর ধরে পদ পদোন্নতি বঞ্চিত 12, 15, 17, 18, 20, 22 এবং 24 বিসিএস পুলিশ ক্যাডারের সিনিয়র কর্মকর্তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।